আপনারা শুনছেন মনোজ মিত্রের লেখা নাটক Alokanandar Putrakanya. অলকানন্দার ফ্ল্যাট। সেই ফ্ল্যাটে বসবার ঘরের তিন ভাগ জুড়ে বসার জায়গাটা সাজানো। আসবাবপত্র সামান্যই, তবে বেশ পরিচ্ছন্ন আর রুচিশীল। এই ঘরের বাকি এক ভাগ দখল করে বসে আছে অলকানন্দার স্বামী রজনীনাথ। অচল পঙ্গু রজনীনাথ একটি ঢাউস ইজি চেয়ারের ওপরে তালগোল পাকিয়ে পড়ে আছে সর্বক্ষণ। ইজি চেয়ার ঘিরে রজনীনাথের ব্যবহারের জিনিসপত্রে গড়ে উঠেছে একটা পৃথক সংসার। ঘরের এই অংশটা দেখলে মনে হয় যেন ঘরের মধ্যে আর একটা ঘর। বয়স রজনীনাথের গোটা পঞ্চাশ, এক মাথা কোঁকড়া কাঁচা চুল, মুখখানা হাঁড়ির মতো ফাঁপা, চোখের জল গড়াতে গড়াতে মোমবাতির গায়ের মতো দাগ জমেছে গালের ওপর। খুব কষ্ট করে কথা বলতে হয় রজনীনাথকে। মুখখানা তখন বেঁকে চুরে যায় তার। রজনীনাথ ঝিম ধরে বসে আছে। কোলের ওপর একটা রবারের বল। বেশিরভাগ সময়ই রজনীনাথ তার অকেজো আঙুলগুলো দিয়ে বলটাকে টেপাটেপি করে। ওটা তার চিকিৎসার অঙ্গ। অলকানন্দা আর লালার কথা শোনা যায়।
কি রে লালা, তুই যে বাইরে বসে আছিস?
আমি আর কাজ করব না।
কাজ করবি না কেন? কি হলো কি?
দিন রাত খ্যাস খ্যাস করছে, ভাল লাগে?
কে তোকে খ্যাচখ্যাচ করছে? বাড়িতে লোকটা আছে কে?
ওই যে তোমার বরটা।
আমার বরটা কি বলেছে তোকে?
তুমি আমার টাকা পয়সা মিটিয়ে দাও তো।
এই লালা, এই যাবি না, বস এখানে, আমাকে দেখতে দিবি তো কি হয়েছে। হুম, রাগ দেখাচ্ছে।
বাইরের দরজার গায়ে কাচ বসানো চিঠির বাক্স। অলকানন্দা দরজা ঠেলে তার ফ্ল্যাটে ঢুকতে ঢুকতে উঁকি দিয়ে দেখে নিল কোনো চিঠি এসেছে কিনা। বর্ষীয়সী সুদর্শনা অলকানন্দা একটি বালিকা বিদ্যালয়ের সঙ্গীত শিক্ষিকা। স্কুল থেকেই ফিরল সে। চাদর, হাত ব্যাগ, খাতাপত্র নামিয়ে রেখে অলকানন্দা ঘরের জানলাটা খুলে দিল। বাইরে অঘ্রাণের দুপুর ফুরিয়ে আসছে দ্রুত। রজনীনাথের উদ্দেশ্যে বলল,
তুমি কি জেগে আছো?
হ্যাঁ,
দুপুরে একটু ঘুম হয়েছিল?
না।
অলকানন্দা চট করে লাগোয়া বাথরুমটা ঘুরে আসে। তোয়ালে দিয়ে হাত মুখ মুছতে মুছতে বলে,
কই রে ও লালা, আয় বাবা, ভেতরে আয়।
আরে হ্যাঁ, লালার সঙ্গে কি হয়েছে গো তোমার? ছেলেটা বাইরে মুখ গোমড়া করে বসে রয়েছে। তুমি বাপু বড্ড খিচির খিচির করো। অত ওরকম করলে কাজের লোক থাকে না। এই ও যদি এখন কাজ ছেড়ে চলে যায়, আমি তো ঘরে বসে তোমায় পাহারা দিতে পারবো না, বুঝবে তখন মজা। তুই যা রে লালা, আজ তোর ছুটি। কি গো, ওষুধ টষুধ খেয়েছ তো ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা, মেজাজ দেখছি একেবারে তুঙ্গে। মেয়েরা সব বইমেলা দেখতে যাবে, তাই টিফিনেই ছুটি হয়ে গেল।
চা খাবো,
হ্যাঁ দেব, এই বসাচ্ছি চা। আমারও তেষ্টা পেয়েছে। জানলে ফেরার পথে বাদলের বাড়ি হয়ে এলাম। সে গেছে ক্রিকেট খেলা দেখতে। বউ বললে খেলা দেখে আমাদের এখানে আসবে। আসুক, মানসীর ব্যাপারে আজ একটা ব্যবস্থা ওকে দিয়ে করাতেই হবে। মৃগেন কেন তাকে এভাবে অত্যাচার করছে? দু হপ্তা হয়ে গেল, মেয়েটার চিঠিও পাচ্ছি না। বিয়ে দিয়ে অশান্তি কেবল বাড়ল গো।
চা চা খাবো।
আরে হচ্ছে হচ্ছে, এই আরম্ভ হলো। বাড়িতে পা দিলে না তুমি আর মোটে বসতে দাও না। ছেলে মেয়েদের কথাও একটু বলা যাবে না? তোমার না হয় শরীরে মায়া মমতা নেই। দাঁড়াও, কে এলো দেখি।
আপনি নিশ্চয়ই শুভর মা?
হ্যাঁ, আপনি?
মাসিমা, আমি জয়দীপ। শুভ আর আমি এক কলেজে পড়ি, এক হস্টেলে থাকি।
এসো এসো, ভেতরে এসো।
ইনফ্যাক্ট কলেজে আমার সঙ্গেই ওর বেশি ইন্টিমেসি, ভীষণ বন্ধু আমরা।
তাই বুঝি?
শুভ বলছিল এই সময় আপনি স্কুলে থাকেন, জাস্ট একটা চান্স নিয়েছিলাম।
Sample complete. Ready to continue?